তো কেমন আছো সবাই? তোমরা দেখছো From Mymensingh YouTube channel, সাথে আছি আমি তুহিন। তো নিয়ে চলে আসলাম আরো একটি ভিডিও। তো ভাই এই স্পিনের টপিকে আমি আর ভিডিও বানাইতে চাইছিলাম না, কিন্তু এটা দেখার পর আমি ভিডিও না বানাই আর থাকতে পারলাম না। এরকম লাক ভাই কত বছর সাধনা করে বানাইছি এটা আমার জানা নাই ভাই। এরকম লাক কয়জনের হয়, তাও আবার এই প্যাকের মধ্যে ভাই। আমার আইডি থেকে 1000 কয়েন মারলাম, আমার ফ্রেন্ডদের ফোন উল্টাপাল্টা বোঝায় ওদের কাছ থেকে ফোন নিয়ে ভাই মারলাম, 3000 পর্যন্ত মারছি, একটাও পাই না ভাই, একটা হাইলাইট কার্ডও দেয় নাই। এরকম বাজে লাক দিয়া দিছে কোনামি, সবাইরে দিয়া দিছে ভাই, প্রায় 90% লোকের কিন্তু বাজে লাক দিয়া দিছে, 90 না আরো বেশি মনে হয়। এরকম একটা প্যাকের মধ্যে ভাই এরকম ভালো লাক কয়জনের হয় এটা ভাই বলতে পারলাম না। তো আমার একজন ক্লাবে, আমি যে ক্লাবের মধ্যে এখন বর্তমান আছি, এই ক্লাবের একজন মেম্বার জামি ভাই, ওর এই ভিডিওটা ওর আইডি থেকে ওই মারছিল। দেখো 1000 কয়েন বারবার ও দেখো কি ট্রিক্সটা ফলো করতেছে, এটা একটু ফলো করা উচিত, কারণ যদি একটাও পাওয়া যায় ভাই, একটা পাওয়া গেলে আমার কোনো আফসোস ছিল না। এখান থেকে দেখো কয়বার ক্যান্সেল করলো, ক্যান্সেল করার পর দেখো এখন মাইরা দেবো, জামি ভাই কিন্তু মাইরা দিতেছে স্পিনটা। এখন দেখো আসল কাহিনী, এখন দেখো ভাই ওর কত ভালো লাগ, দেখো ব্ল্যাক অ্যানিমেশন, তাও আবার এরকম একটা প্যাকের মধ্যে 1000 কয়েন নিয়ে ওই নামছে। নামার পর দেখো ওর টার্গেট প্লেয়ার তো মেসি, সবার টার্গেট প্লেয়ার মেসি, তো ও মেসি পাইছে পাইছে, সাথে আরও একটা পেয়ে গেছে। এটা কোনো কথা কও তো ভাই, কি একটা লাক ভাই, ওর তো কি খুশি লাগছে। আমি তো ভাই আমার নিজেরই খুশি লাগা শুরু করছে। যাদের কাছে 1000 কয়েন আছে, যারা মারতেছে না, তো এই ট্রিক্সটা ফলো করে মাইরা দাও ভাই, পাইলে পায়াও যাইতে পারো, পায়া গেলে তো কাম হয়েছে। দেখো ভাই ব্লিচ কার্লার মেসি, দেখো কি লাক ওর ভাই, কি লাক, এরকম লাক কয়জনের ভাই এই প্যাকের মধ্যে, আমার মাথায় কিছু খেলতেছে না। ওর কপাল একটা ঘষা দেওয়া উচিত। কোন আমি যারে দেয় ভাই একদম বইরা দেয়, দেখছো কি লাকটা ওর, এই লাকটা ভাই কি কুমু, আমার খুব বেশি আফসোস হইতাছে। যাদের কাছে কয়েন আছে ভাই মাইরা দিতে পারো, এটা কিন্তু বেস্ট একটা card, best of the best card. মেসির কার্ডটা পাই গেলে তুমি একদম হ্যাকার হয়ে যাবে, হ্যাকার যদি সুন্দর করে ক্রোল দিতে পারো। তো ভিডিও এটুকুই ছিল, যারা চ্যানেল নতুন আছে অবশ্যই ভাই সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াও। আল্লাহ হাফেজ।
You are the strength, you're all I need, need, need.